শওকত মোল্লা যদি কোনো মসজিদে উঠে নামাজ পড়ে, সেই মসজিদটা ওর জন্য ধুত হবে। ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ শওকত মোল্লার নাম দিয়েছে কি জানেন? আমি জানি না তো। বললো হুজুর ওর নাম হচ্ছে একটাই চোর, আর একটা কি বলে হিজড়ে। শওকত মোল্লাকে ফিরে আসতে গেলে ওকে কলমায় রোদ্দে কফুর পড়তে হবে, নতুন করে মুসলমান হতে হবে, ওর বউয়ের সঙ্গে আবার বিবাহ পড়াতে হবে। শওকত মোল্লা ওকে মুসলমান বলা যাবে না আর, জানেন তো, কোনো মুসলমানকে কাফের বলা যাবে না, কিন্তু কাফেরকে কাফের বলা যাবে। শওকত মোল্লা যে কাজ করেছে, ইসলামের গণ্ডিতে ফেললে হাদিস কুরআন অনুযায়ী আলেম ওলামাদের মুফতিদের কাছ থেকে জেনে নেবেন, ও একটা জুনিয়র কাফের, ও জুনিয়র আবু জেহেল, ও জুনিয়র মুশরিক, ও ইসলাম থেকে বাইরে চলে গেছে। শওকত মোল্লা যদি কোনো মসজিদে উঠে নামাজ পড়ে, সেই মসজিদটা ওর জন্য ধুতে হবে, ধুয়ে দিতে হবে। যদি কোনো ঈদগাহে যে নামাজ পড়ে, সে ঈদগাহটা ধুতে হবে। শওকত মোল্লা যে জায়গায় যে প্লেটে খায়, সেই প্লেটটা যদি অন্য কোনো মুসলমান খায়, ওই প্লেটটাকে ধুতে হবে। শওকত মোল্লাকে ফিরে আসতে গেলে ওকে কলমায় রোদ্দে কফুর পড়তে হবে, নতুন করে মুসলমান হতে হবে, ওর বউয়ের সঙ্গে আবার বিবাহ পড়াতে হবে। ওর ক্ষমা নাই, ওর প্রতি আল্লাহর গজব পড়ে গেছে। শওকত মোল্লা সম্পর্কে কত কথা বলবো, ঘন্টার ঘন্টা চলে যাবে। শওকত মোল্লা আমার একটা নাম দিয়েছে, উপাধি কি? বাবা। বাবা। ধর্মগুরুকে বাবা বলা যাবে, শিক্ষককে বাবা বলা যাবে,
ছেলেকে মাফ করে দিতে পারেন তো?
বলছি এক মিনিট, ছেলেকে বাবা বলা যাবে, ছেলেকে বাবা বলা যাবে। যদি কেউ, যদি ও যদি ওইভাবে আমাকে বাবা বলে তা ঠিক আছে, আর যদি রহস্য করে বাবা বলে তো শওকত মোল্লার মায়ের আমি কে হব? এর উত্তরটা আপনারা দেবেন, আমি দেবো না। বাবা বলতে পারে, পীর বাবা বলতে পারে, ধর্মগুরু বাবা বলে, শিক্ষক বাবা বলে, বাবা বলে। এই বাবাটা বলা অপরাধ নাই, খুব ভালো জিনিস, খুব ভালো জিনিস। কিন্তু যদি কেউ শওকত মোল্লা যদি আমাকে রহস্য করে বাবা বলে, তাহলে ওর মায়ের কে হব আমি, সেটা আপনারা জনগণ বলে দেবেন। শওকত মোল্লা আপনারা জানেন না, ভাঙড়ের মানুষ শওকত, ভাঙড়ের মানুষ আর ক্যানিংয়ের মানুষ শওকত মোল্লার নাম দিয়েছে কি জানেন? আমি জানি না তো। বললো হুজুর ওর নাম হচ্ছে একটাই চোর, আর একটা কি বলে হিজড়ে।
ওর নাম একটা দিয়েছে ভাঙড় ক্যানিংয়ের মানুষ, হিজড়ে দিয়েছে। তো ওর সম্পর্কে ওর মাথায় যে ঘা মারা হয়েছে আর পোকা কিলবিল করছে, ও কুকুরের মতন বকবে, কুকুরের মতন বকবে, ওর পায়ের তলা থেকে মাটি সরে যাবে। ভাঙড় ক্যানিংয়ের মানুষ, বাংলার মানুষ সরকার বিরোধী নাই, ব্যক্তি বিরোধী। সরকার বিরোধী নাই, ব্যক্তি বিরোধী। ভাঙড় ক্যানিংয়ের মানুষ শওকাত বিরোধী। যদি মমতা ব্যানার্জি হাজারো সালাম বলে বলে আমাকে ভোট দেন, একে দিতে হবে না, মমতা ব্যানার্জির ওই কথাটা শুনবে না। কেন? ভাঙড় ক্যানিংয়ের মানুষ হচ্ছে 99% মানুষ হচ্ছে ফুরফুরা শরীফের ভক্ত। তারা অনেক অত্যাচার সহ্য করেছে, অনেক অত্যাচার সহ্য করেছে। কিন্তু পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ দাদা হুজুর 5 হুজুরকে যা ছোট বড় কথা বলেছে, এ সহ্য তারা করবে না বলে গেছে, এর জবাব তারা দেবে।